দুবছর পর ফের বাংলা ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে শান্তনু মৈত্র। শেষবার দেবের প্রধান ছবিতে তার সুরে মজেছিলেন শ্রোতারা। এবার অভিনেতা জিতের ছবিতে সঙ্গীতের দায়িত্ব সামলাবেন তিনি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিং, তার জীবনী অবলম্বনে তার নতুন ছবি তৈরি করছেন পরিচালক পথিকৃৎ বসু। ছবির নাম কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। নতুন ছবি নিয়ে উত্তেজিত শিল্পী শান্তনু বলেন, প্রথমবার জিতের সঙ্গে কাজ করছি, খুবই উত্তেজিত আমি। স্বাধীনতা সংগ্রামী থেকে ব্যাংক ডাকাতি, সেখান থেকে চলচ্চিত্র প্রযোজক হয়ে ওঠা, অনন্ত সিংয়ের যে যাত্রা তা পড়ে আমি মুগ্ধ, একই সঙ্গে উত্তেজিত পরিচালকও। তিনি জানালেন, শান্তনুর কাজে দীর্ঘদিনের অনুরাগী তিনি। শান্তনুর সঙ্গীত তাকে অনুপ্রাণিত করে। পথিকৃৎ বলেন, এই ছবিতে শান্তনুদার সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছি সেটা ভেবেই উত্তেজিত লাগছে। কিভাবে মাস্টারদা সূর্য সেনের ছত্রছায়ায় তার নির্দেশে ধীরে ধীরে স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে পড়েছিলেন অনন্ত সিং, তা তুলে ধরা হবে এই ছবিতে। নন্দী মুভিজের প্রযোজনায় প্রদীপ কুমার নন্দীর পরিবেশনায় তৈরি হতে চলেছে এই ছবি। বহু বছর পর টলিউডে নিজের প্রযোজনা সংস্থার বাইরে অন্য কোনো প্রযোজনায় কাজ করতে চলেছেন জিৎ। এই ছবিতে নায়কের বিপরীতে দেখা যাবে কোন অভিনেত্রীকে তা এখনও জানা যায়নি। তবে টলিপাড়ার অন্দরের ফিসফাস, অনেকদিন পর জিতের বিপরীতে দেখা যেতে পারে ঋতুপর্ণা সেনগুপ্তকে। High news network.